চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে জড়ানোর পর থেকে বেশ উত্তপ্ত পরিস্থিতি দেশ দুটোর মধ্যে।
मुझे आपकी ज़रूरत है। हमने सब एक होके आवाज़ उठाना है और जदोजहद करना है ताकि इस जुल्म को भी हम रोक सकें।
বিশেষ করে পাকিস্তানের পক্ষ থেকে অনেক সময় ভারতকে উদ্দেশ্য করে কঠোর বার্তা দেয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি ভারতকে যুদ্ধের হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির।
मैं जानता हूँ कि आप में इतना ताकत
এবার একই ধরনের বার্তা দিয়েছেন দেশটির রাজনীতিবিদ বিলাওয়াল ভুট্টো।
भी कर सकते हैं और अगर ये हमें मजबूर करते हैं, पाकिस्तान ने ये जंग नहीं छेड़ा था।
বিশেষ করে সংঘাতের সময় সিন্ধু পানি চুক্তি ভারত বাতিল করে দেওয়ার পর থেকে পাকিস্তান আগ্রাসী বক্তব্য দিয়ে যাচ্ছে।
हम हमेशा अमन के बारे में बात करते हैं।
বারবার ইসলামাবাদের পক্ষ থেকে পানি চুক্তির স্বাভাবিকতা বহাল রাখার আহ্বান জানালেও এখন পর্যন্ত ভারত তার সিদ্ধান্ত থেকে সরে আসেনি।
जहां दुनिया भर में पाकिस्तान के सफ़ीर पहुँचे, नुमाइंदे पहुँचे, हमने अमन की बात की, भारत ने जंग की बात की।
এরই প্রেক্ষিতে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো অভিযোগ করে বলেন, ভারত পাকিস্তানের বড় ক্ষতি করেছে, আর তাই সব পাকিস্তানিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
लेकिन अगर जंग छेड़ा गया है, बताना चाहेंगे कि हम पीछे नहीं हटते, हम झुकते नहीं हैं। और अगर
সোমবার এগারো অগাস্ট পাকিস্তানের সিন্ধ প্রাদেশিক সরকারের সংস্কৃতি বিভাগের আয়োজিত এক অনুষ্ঠানে ভুট্টো বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত পাকিস্তানের বড় ক্ষতি করেছে।
आप सिंधु की तरफ इस किस्म की हमला के बारे में सोचेंगे तो फिर पाकिस्तान के हर सूबे के अवाम आपका मुकाबला।
আমাদের ঐক্যবদ্ধ জাতি হিসেবে মোদী ও এসব আগ্রাসনের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়ানো দরকার।
मुझे आपकी ज़रूरत है।
ভারত সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রাখলে পাকিস্তানের হাতে যুদ্ধ ছাড়া আর কোনো বিকল্প থাকবে না।
हमने सब एक होके आवाज़ उठाना है और
তিনি আরও বলেন, যুদ্ধ করে ছয়টি নদীর অধিকার ফেরত নেয়ার মতো আমরা শক্তিশালী। ভারত যদি এই পথে অবিচল থাকে তাহলে আমাদের কাছে জাতীয় স্বার্থ রক্ষায় যুদ্ধসহ সব ধরনের বিকল্প খোলা রাখতে হবে।
आपके छः के छः दरिया है वो वापस हासिल भी कर सकते हैं।
যদি অপারেশন সিঁদুরের মতো হামলার কথা ভাবেন তবে পাকিস্তানের প্রতিটি প্রদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত, আর এই যুদ্ধে আপনারা অবশ্যই হারবেন এবং আমরা নত হব না।
और अगर ये हमें मजबूर करते हैं, पाकिस्तान ने ये जंग नहीं छेड़ा था। हम हमेशा अमन के बारे में बात करते हैं।
এর আগে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়ে ভারতকে উদ্দেশ্য করে বলেন, আগামীতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান অস্তিত্ব সংকটে পড়লে এবং পৃথিবীর অর্ধেকই ধ্বংস হয়ে যাবে।
जहां दुनिया भर में
আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি তাহলে পৃথিবীর অর্ধেককে আমাদের সঙ্গে নিয়ে যাব। সিন্ধু নদীর পানির প্রবাহ বাধাগ্রস্ত করতে ভারত যদি কোনো অবকাঠামো বা বাঁধ তৈরি করে তাহলে তা ধ্বংস করতে দশটি ক্ষেপণাস্ত্র মারার হুমকিও দেন তিনি। বলেন, সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়। সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত হলে পঁচিশ কোটি মানুষ অনাহারের মুখে পড়বে। পাকিস্তানের সেনাপ্রধানের এমন বক্তব্যের পর ভারত তীব্র প্রতিক্রিয়া জানায়। পারমাণবিক যুদ্ধের হুমকির তীব্র নিন্দা জানিয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পারমাণবিক যুদ্ধের হুমকি দেয়া পাকিস্তানের পুরনো অভ্যাস। এ ধরনের মন্তব্য একটি বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশের মাটি থেকে এসেছে।
आपके छः के छः दरिया है वो वापस हासिल भी कर सकते हैं।
বিবৃতিতে আরও বলা হয়, আন্তর্জাতিক সম্প্রদায় নিজেরাই বুঝতে পারবে এ ধরনের মন্তব্য কতটা দায়িত্বজ্ঞানহীন।
और अगर ये हमें मजबूर करते हैं, पाकिस्तान ने ये जंग नहीं छेड़ा था।
ভারত কারো কাছে মাথা নত করবে না এবং জাতীয় নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে New Delhi.
हम हमेशा अमन के बारे में बात करते हैं। जहां दुनिया भर में पाकिस्तान के सफ़ीर पहुंचे, नुमाइंदे पहुंचे, हमने अमन की बात की, भारत ने जंग की।
Al Jazeera twenty four Bangla news desk.